তুলারাশির বন্ধুরা, আজকে 2023 সালের ডিসেম্বর মাসটি তুলারাশিদের কেমন যাবে এই বিষয়ে একটি জেনারেল প্রেডিকশন নিয়ে এসেছি। তো বন্ধুরা, ডিসেম্বরের প্রথমে তুলারাশির মানুষরা বিগত দিন থেকে যা আশা করেছিল তা বাস্তবে রূপ নিবে না। অর্থাৎ আপনি কিছু আশা করেছিলেন যে এভাবে প্ল্যান করে রেখেছেন, এটা যে কোনো কিছু হতে পারে, আপনার চাকরি পরিবর্তন হতে পারে, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ সম্পর্কে কোনো কিছু আপনি চিন্তা করে রেখেছিলেন, না হলে আপনার চাকরি বিষয়ে, ব্যবসার ক্ষেত্রে, অথবা আপনি বিদেশে থাকেন, এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার কোনো কিছু আপনি চিন্তা করে রেখেছিলেন, কিন্তু আপনি যেভাবে চিন্তা করে রেখেছেন, যেভাবে আপনি প্ল্যান করে রেখেছেন, সেভাবে এই বিষয়গুলো বাস্তবে রূপ নেবে না। অর্থাৎ ইচ্ছা আকাঙ্ক্ষা, যাদের ইচ্ছা আছে কোনো কিছু করার বা কোনো কিছু হওয়ার, এবং আকাঙ্ক্ষার পরিপূর্ণতা এ সময় পাবে না। অর্থাৎ ডিসেম্বরের প্রথম দিকে পর্যন্ত আপনাকে ইচ্ছা আকাঙ্ক্ষার অপরিপূর্ণতা নিয়ে থাকতে হবে। যেসব তুলারাশির ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের ভাগ্যে যা খারাপ হবার তা ইতিমধ্যেই হয়ে গেছে বা ঘটে গেছে, এর থেকে খারাপ হওয়ার মতো আর কিছু দেখা যাচ্ছে না। এছাড়া কোনো বিশেষ সম্পর্ক অথবা পরিস্থিতি, কারো ক্ষেত্রে সম্পর্ক হতে পারে, কারো ক্ষেত্রে চাকরি হতে পারে, কারো ক্ষেত্রে ব্যবসা হতে পারে, কারো ক্ষেত্রে রাজনৈতিক অঙ্গনে কোনো বিষয় হতে পারে, কোনোখানেই কৌশল, কূটনীতি, রাজনীতি তুলারাশিদের এ সময় কাজে আসবে না। একটা অচল অবস্থা দেখা যাচ্ছে ডিসেম্বরের প্রথম পর্যন্ত, অর্থাৎ নভেম্বরের লাস্টে থেকে ডিসেম্বরের প্রথম পর্যন্ত। কিছু ক্ষেত্রে যারা ক্ষমতার লড়াইয়ে লিপ্ত আছেন, অর্থাৎ ক্ষমতা ধরে রাখতে চাচ্ছেন, ক্ষমতার লড়াইয়ে লিপ্ত আছেন, সেটা যে কোনো অঙ্গনে হতে পারে। আপনি কোনো অফিসের ভিতরে ক্ষমতার লড়াইয়ে আছেন, বা আপনি কোনো রাজনৈতিক অঙ্গনে ক্ষমতার লড়াইয়ে আছেন, বা সংসার জীবনে আছেন, সেখানে যারা ক্ষমতার লড়াইয়ে লিপ্ত আছেন তাদের হাত থেকে ক্ষমতা চলে যাওয়ার প্রসেসিংটা এ সময় শুরু হয়ে যাবে। ক্ষমতা যাবে না, কিন্তু ক্ষমতা চলে যাওয়ার একটি প্রসেসিং শুরু হবে। নতুন কিছু হয়তো আসতে পারে, কারো ক্ষেত্রে ভালো আসবে, কারো ক্ষেত্রে খারাপ আসবে, সেটা আবার আমি পরবর্তী ভিডিওগুলোতে আমি আলোচনা করে যাব। তো বন্ধুরা, যেসব তুলারাশির ক্ষেত্রে এরকম ক্ষমতা চলে যাওয়ার একটি প্রসেসিং, ক্ষমতা বলছি এই কারণে, এটা ক্ষমতা ছাড়া এমন হতে পারে আপনি কোথাও চাকরি করতেন, চাকরিটা আপনার ছেড়ে দিতে হবে বা আপনার হাতছাড়া হয়ে যাবে বা চলে যাবে, আপনি বুঝতে পারবেন। অথবা আপনি কোনো জায়গাতে আপনি ইলেকশনে আপনি সিলেক্টেড হয়ে আছেন, আপনি কোনোখানে এমপি মিনিস্টার কিছু একটা হবেন, অথবা আপনার আন্ডারে কোনো বড় কোনো কোম্পানি আছে যেখানে আপনি ক্ষমতা ধরে রেখেছেন, কিন্তু এটি চলে যাবে। আপনি বুঝতে পেরে এ সময় যুক্তি দিয়ে, বেশিরভাগ তুলা রাশির মানুষরা এ সময় বুঝতে পারবে যে তাদের এই বিষয়গুলো হাতছাড়া হয়ে যাবে, এটা আগে থেকেই উপলব্ধি করতে পারবেন এবং বুঝতে পেরে এ সময় যুক্তি দিয়ে পরিস্থিতি পর্যালোচনা করে প্রতিরোধ গড়ে তোলার জন্য নতুন কৌশল তৈরি করার চেষ্টা করবেন বা অনেকে ইতিমধ্যে করেছেন। একে তো ফেলিওর, প্রথমে তো ফেলিওর হয়েছেন, কিন্তু এই পরবর্তীতে ডিসেম্বরের 15 তারিখের ভিতরে আপনারা কিন্তু নতুনভাবে কৌশল তৈরি করবেন। এই যে আমি ভিডিওর প্রথমেই বলেছি যে আপনাদের হয়তো কোনো ইচ্ছা, আকাঙ্ক্ষা বা আপনারা যেভাবে চাচ্ছিলেন সেভাবে বাস্তবে রূপ নেবে না, সেটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে, আপনার পরিবারের পারিবারিক জীবনেও হতে পারে, আপনার কর্মক্ষেত্রেও হতে পারে, রাজনৈতিক অঙ্গনেও হতে পারে। আপনি কোথাও কাউন্সিলর বা মেম্বার বা কিছু একটা যেখানে আপনি সিলেক্টেড হয়ে আছেন, আপনার হাতে পাওয়ার আছে, এটা চলে যাবে। আপনি এটা প্রথমে আপনার মন মতো কোনো কিছু না চললেও এই যে মাসটা যখন শুরু হবে, ডিসেম্বর মাসটি, এই মাসের 15 তারিখের মধ্যে আপনি নতুন কৌশল এ সময় তৈরি করে ফেলতে পারবেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আপনাকে বিভ্রান্তিতে পড়তে হবে যে প্রথমে তো আমার এটা ঠিক হয়নি, আমি কি আরও বেশি জড়িয়ে যাব কিনা, একটা ভয়ও এ সময় থাকবে। কারণ পঞ্চম ঘরে শনি বসে আছে, আপনার মধ্যে একটা ভয়ভীতি তৈরি করবে। আবার ষষ্ঠ ঘরে তুলা রাশি থেকে ষষ্ঠ ঘরে রাহু বসে আছে, 12তম ঘরে কেতু বসে আছে। যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু কেতু খারাপ অবস্থায় আছে, শনি দুর্বল অবস্থায় আছে, তাদের ক্ষেত্রে আমি দেখছি যে বিভ্রান্তিতে পড়তে হবে, মনের ভিতরে একটা ভয় কাজ করবে। এই মনের ভিতর যে ভয়, এই ভয়টা কিন্তু ইতিমধ্যে অনেকের মধ্যে আছে এবং এই ভয়টা দিনে দিনে কিন্তু বড় হচ্ছে। এছাড়া তুলা রাশির যেসব মানুষরা ক্ষমতা অথবা পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ জোর করে ধরে রাখতে চাইবেন, তাদের মনে ভয়ভীতি সৃষ্টি হবে। আপনি হয়তো দূরে কোথাও চলে যাচ্ছেন, কিন্তু আপনি এই বর্তমানে যে কর্মটা করতেন সেটা হয়তো আপনি ধরে রাখতে চাইছেন। এরকম যদি কোনো পরিস্থিতি হয় সেক্ষেত্রে কিন্তু এই ভয়ভীতিটা আরও বেড়ে যাবে। তো আবারও বলি, ষষ্ঠ ঘরে রাহু এ সময় অনেক তুলারাশির হৃদয়ে ভয় ভীতি দিয়ে আবৃত করে রাখবে। পঞ্চম ঘরে শনি, সেও এ সময় আপনার মস্তিষ্ককে আবৃত করে রাখবে কোনো ধরনের একটি অজানা ভয় ভীতি দিয়ে। 12তম ঘরে কেতু আছে, এখানেও কোনো কিছু হারানো, কোনো কিছু চলে যাওয়ার একটা ভয় ভীতি আপনার ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে স্বাতী এবং এই বিশাখা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এমনটি বেশি ঘটবে। তবে চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে ভয় ভীতি থেকে মস্তিষ্কের ভীমরতি বেশি লক্ষ্য করা যাবে। কারণ এই চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেন এরা ভয়ভীতিটা তেমন পায় না, এদের ভয়ভীতি থেকে বেশি যেটা হয় এটা ভীমরতি সৃষ্টি হয়, মাথার মধ্যে একটা ভীমরতি এ সময় সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তবে আপনি যদি আপনার চন্দ্ররাশি যদি তুলা হয়ে থাকে, আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আপনি কম বেশি মতিভ্রমে পড়ে, অর্থাৎ ইংলিশে যদি বলি ইলিউশন, একটা ইলিউশন তৈরি হবে আপনার ভিতরে, একটা মতিভ্রম তৈরি হবে, এক ধরনের মায়াজালে আপনি আটকে পড়তে পারেন। একটা জিনিস, যে জিনিসটার অস্তিত্ব নেই বা যে জিনিসটা স্বাভাবিকভাবে কেউ চিন্তা করে না, আপনি সেটাকে অন্যভাবে চিন্তা করে একটা মায়াজালের ভিতরে আটকে পড়তে পারেন। এই জন্য অনেক বড় শক্তির সাথে আপনি প্রতিদ্বন্দ্বিতায় নেমে বড় ধরনের বোকামির পরিচয় দিতে পারেন। এমন হতে পারে, ধরুন আপনি কোথাও কোনো ক্ষমতায় আছেন, কোনো ইউনিয়ন পরিষদের মেম্বার বা চেয়ারম্যান কিছু একটা, এখন দেখা গেল যে আপনি আপনার এই ক্ষমতা ধরে রাখার জন্য একটা বড় দল বা একটা বড় রাজনৈতিক দলের কারোর সাথে আপনি দ্বন্দ্বে জড়িয়ে পড়তে পারেন বা প্রতিদ্বন্দ্বিতায় নেমে পড়তে পারেন, যা একটা বোকার পরিচয় দিবেন। কারণ আপনি একটা ছোট মানুষ, আপনি যদি একটা বড় দেশ যেমন Bangladesh ছোট, এখন Bangladesh যদি যায় রাশিয়ার সাথে বা ইন্ডিয়ার সাথে একটা প্রতিযোগিতায় বা প্রতিদ্বন্দ্বিতায় নামে, তাহলে তো ঠুস করে মারবে, ফুস করে উড়ে যাবে। তো এইরকম ব্যাপারটি এই তুলা রাশিদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যে একটা মতিভ্রমের কারণে, সবার কথা বলবো না, কিছু 20% 30% লোক মতিভ্রমের কারণে কোনো একটি বড় শক্তির সাথে প্রতিদ্বন্দ্বিতায় নেমে বড় ধরনের বোকামির পরিচয় দিবে। যেসব তুলা রাশির মানুষরা এই বিষয়টা একটু বিচার বিশ্লেষণ করবে, যাদের ভিতরে অ্যাটলিস্ট শিক্ষা আছে, অ্যাটলিস্ট বিবেক বুদ্ধি আছে, যারা বিচার বিশ্লেষণ করবে তারা এই মায়াজালের বিষয়টি বুঝতে পারবেন যে না, আমি তো ভীমরতি ধরে গেছে আমার, আমি যদি যাই ওর সাথে লাগতে বা আমি যদি এই ধরনের একটা বড় শক্তির সাথে আমি ফাইট করতে যাই বা তার বিরুদ্ধে যে যাই, তাহলে তো আমার ক্ষতি হয়ে যাবে। বিশেষ করে শনি পঞ্চম ঘরে অবস্থান করার জন্য রাতের বেলায় ঘুমানোর আগে অনেককে দুশ্চিন্তায় আঁকড়ে ধরতে পারে। যদি আপনি জড়িয়ে পড়েন আপনাকে কিন্তু আঁকড়ে ধরবে, আয় হায় আমি কি করলাম, এটা তো আমার ক্ষতি হয়ে যাবে। রাতের ঘুম অনেকের এ সময় চলে যাবে। যদি আপনি তুলারাশির হয়ে আপনি কোনো বড় কোনো শক্তির সাথে প্রতিদ্বন্দ্বিতায়, শক্তি বলতে কোনো মানুষ হতে পারে, কোনো অর্গানাইজেশন হতে পারে, কোনো প্রতিষ্ঠান হতে পারে, যারা অনেক বড় প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আমি বলবো যে আপনাকে পুনরায় এই পরিস্থিতি বিচার বিশ্লেষণ করে কিভাবে এখান থেকে নিস্তার পাওয়া যায় তা আপনি কোনো শুভাকাঙ্ক্ষীর সাথে আলাপ করে বা আপনার পরিস্থিতি অনুযায়ী আপনার পদক্ষেপ নেওয়া উচিত। এছাড়া গ্রহদের পজিশন বর্তমানে তুলা রাশিতে যে কোনো একটি বিষয়ের রায় ঘোষণা করার এনার্জি প্রদান করবে। অর্থাৎ যেমন একটা আদালতে রায় ঘোষণা করে, এরকম মহাজাগতিক শক্তি বিগত দিনের কিছু কর্মকাণ্ডের, এই তুলা রাশির কর্মকাণ্ডের রায় ঘোষণার একটা এনার্জি এ সময় হবে। আপনি দেখবেন যে কোনো একটা কিছু রেজাল্ট আপনি এই সময় পেতে যাচ্ছেন। যারা ভালো কাজ করেছেন ভালো রেজাল্ট পাবেন, যারা খারাপ কাজ করেছেন খারাপ রেজাল্ট পাবেন। অর্থাৎ এতদিন কর্মফলের রেজাল্ট তুলা রাশির মানুষরা ডিসেম্বরের প্রথমার্ধে অর্থাৎ প্রথম 15 দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন। আপনার কাছে কোনো নোটিশ আসবে বা কোনো ধরনের আপনাকে মেইল করতে পারে, আপনাকে জানাতে পারে যে আপনার কি ফল্ট, বা আপনি যদি এখানে আপনাকে পুরস্কৃতও করতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি যে এখানে কোনো ধরনের একটা নোটিশ আপনাকে জারি করবে। যাদের সাথে এমনটি ঘটবে তারা জীবনের পার্টিকুলার কোনো একটি সুযোগ দ্বিতীয়বার যেন ফিরে আসে সেই ইচ্ছা পোষণ করবেন। মনের ভিতর থাকবে যে হ্যাঁ, আমার আগের সেই ক্ষমতা, আমার আগের সেই প্রতিপত্তি, আমার আগের সেই জনপ্রিয়তা, আমার আগের সেই যে নিয়ন্ত্রণ ছিল পরিস্থিতির উপরে, সেটা যেন আবার ফিরে আসে, এই ধরনের একটা ইচ্ছা মনের ভিতরে তৈরি হবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, ডিসেম্বরের দ্বিতীয়ার্ধে যত অসম্ভব বিষয় থাকুক না কেন তুলা রাশিরা কিন্তু সামনে এগিয়ে যাবেন। কোনো কিছুতে এই সময় আপনারা ভয় পাবেন না, কারণ সূর্য কিন্তু রাশি চেঞ্জ করে ধনু রাশিতে যাবে। আর ধনু রাশিটি হচ্ছে আপনাদের জন্য পরাক্রমের জায়গা, পরাক্রমশালী করে তুলবে। এই দ্বিতীয়ার্ধে আপনাদের সাহস চরমে থাকবে এবং আপনারা বছরের শেষে দুর্দান্ত গতিতে আপনারা এগিয়ে যেতে পারবেন। কিসের কি কোনো ওই আপনার বড় বড় শক্তিকেও তখন আপনার কাছে তুচ্ছ মনে হবে। এজন্য অনেকেই কিছু ব্যক্তি, পরিস্থিতি, সম্পর্ক, ক্ষমতা, অধিকার ছেড়ে দিয়ে দূরে চলে যাবেন, যা আপনার বর্তমানে আর কাজে আসছে না। এমন হতে পারে আপনি কোনো চাকরি ছেড়ে দিয়ে আপনি দুর্দান্ত গতিতে ছুটে চললেন সামনের দিকে, যে না এটা আর আমার কোনো কাজে আসছে না, কারণ আমার যে প্রতিপত্তি ছিল, আমার যে অথরিটি ছিল সেটা আর আমার কাছে নেই বা আমার কাছে থাকবে না, আমি আগে থেকে অন্য কোনো জায়গায় শিফট করি। এরকম দেখা যাবে যে আপনি দুর্দান্ত গতিতে যে আপনি, হ্যাঁ এমন হতে পারে যে আপনি একটা জায়গায় থাকতেন, খুব ভালো বেতন পেতেন, 5 লাখ টাকা বেতন পেতেন, কিন্তু সেখানে আপনার অথরিটিটা নেই, আপনার সেই ক্ষমতাটা আগের থেকে অনেক কমে যাচ্ছে বা চাকরিটা আপনার চলে যেতে পারে বা আপনি নাও করতে পারেন পরিস্থিতির জন্য। এই জন্য আপনি দুর্দান্ত গতিতে অন্য কোথাও ছুটে যাবেন এবং আপনার মনে হবে না যে 5 লাখ টাকার একটা বেতনের একটা চাকরি তো বিশাল ব্যাপার। আপনি একটা জায়গায় যাবেন, নতুন জায়গায় যাবেন, সেখানে আপনাকে দিবে কি দিবে না এই চিন্তাটা আপনার থাকবে না, আপনি দুর্দান্ত গতিতে এগিয়ে যাবেন। এবং অনেকের ক্ষেত্রেই আপনারা যেহেতু তৃতীয় ঘরে পরাক্রমের জায়গায় সূর্য বসে আছে, সিমিলার চাকরি আপনারা আবার পেয়ে যেতে পারেন। আমি উদাহরণ দিয়ে বললাম, কারো ক্ষেত্রে এটা রাজনৈতিক কোনো ব্যাপার হতে পারে, আপনি হয়তো ছেড়ে দিয়ে, ক্ষমতা ছেড়ে দিয়ে আবার অন্য কোথাও চলে যেতে পারেন। এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কেউ আছেন যে পরিবার ছেড়ে দিয়ে অন্য জায়গায় যাবেন, কেউ আবার অন্য কোনো জায়গা ছেড়ে দিয়ে পরিবারের কাছে চলে আসবেন, নিজের প্রিয় মানুষের কাছে চলে আসবেন। যারা এভাবে অসম্ভব না ঘটিয়ে কোনো কিছু ছেড়ে দিবেন, অর্থাৎ আপনার জন্য অসম্ভব, ক্ষমতাটা ধরে রাখা অসম্ভব, কিন্তু আপনি সেই অসম্ভব ঘটাবেন সেটা অন্য বিষয়। কিন্তু আপনি অসম্ভব ঘটালেন না, আপনি ছেড়ে দিলেন যে না, আমার কাছে এই ক্ষমতাটা ধরে রাখা এখন অসম্ভব হয়ে গেছে, বড় বড় শক্তি আমার পিছনে লেগে গেছে, আমি এটা ছেড়ে দেই। অর্থাৎ যে বিষয়টি স্বাভাবিকভাবে চিন্তা করে অসম্ভব মনে হয়, যে একটা স্বাভাবিক, সবাই এটাকে অসম্ভব বলছে, কিন্তু অনেক সময় অনেকে ধরে রাখে যে না ভাই ছাড়বো না, এটা আমার পিছনে যদি কোনো বিশাল দৈত্য আসে আমি ছাড়বো না, আমি এটাকে ধরে রাখবো, অসম্ভবকে সম্ভব করবো, এটা অন্য বিষয়। কিন্তু স্বাভাবিকভাবে সমস্ত মানুষ যেটাকে অসম্ভব বলছে এবং আপনি যেটাকে স্বাভাবিকভাবে চিন্তা করে আপনার কাছে অসম্ভব মনে হচ্ছে তা আপনি না করে যদি ছেড়ে দেন, সেক্ষেত্রে আমি দেখছি এই সব তুলা রাশির পরবর্তী বাস্তবিক চিন্তাভাবনা, অর্থাৎ অসম্ভবকে ছেড়ে দিয়ে পরবর্তী যে আপনি বাস্তবিক চিন্তাভাবনা করবেন বা করছেন, ইতিমধ্যে যারা করছেন, এই চিন্তাভাবনা, ইচ্ছা, আকাঙ্ক্ষা নিশ্চিত রূপে ডিসেম্বরের এই শেষের দিকে, ডিসেম্বরের 20 তারিখ থেকে বা 22 তারিখ থেকে 31 তারিখের মধ্যে নিশ্চিত রূপে সূর্যের প্রভাবে পরিপূর্ণতা পাবে। অন্যদিকে শনি, রাহু, কেতু এদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে বেশ কিছু সংখ্যক তুলা রাশিদেরকে বিপজ্জনক পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। বিশেষ করে যেসব ব্যক্তিদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু, কেতু, শনি দুর্বল, শনি বিশেষ করে শনি দুর্বল অবস্থায় আছে, রাহু কেতু খারাপ অবস্থায় আছে, অর্থাৎ আপনাকে কুপ্রভাব দিচ্ছে, তাদের ক্ষেত্রে আমি দেখছি যে সেসব তুলা রাশিদেরকে বিপজ্জনক পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। হয়তো এই সময় আপনার ক্ষমতা চলে যাবে, চাকরি চলে যাবে, অর্থ চলে যেতে পারে, বিশাল অর্থ আপনার লস হয়ে যেতে পারে। এটা সবার ক্ষেত্রে বলছি না, যাদের এই ধরনের অসম্ভব বিষয়কে যে না অসম্ভবকে আমি সম্ভব করব তাদের ক্ষেত্রে বলছি। সবাই আবার এটাকে নিজের দিকে টেনে নেবেন না। এখানে আমি বিভিন্ন মানুষের কথা বলে যাই, বিভিন্ন গ্রহ নক্ষত্রের পজিশন হিসেবে আমি বলে যাচ্ছি। তো আমি দেখছি যে যাদের রাহু কেতু খারাপ অবস্থায় আছে, শনি দুর্বল অবস্থায় আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এক ধরনের বিপজ্জনক পরিস্থিতিতে ঠেলে দিবে। যদি আপনি বিবেক বুদ্ধি খাটিয়ে এই বিপজ্জনক দিক থেকে বা এই বিপজ্জনক পরিস্থিতিতে যাওয়া থেকে আপনি সরে এসে অন্যদিকে গমন করেন, তাহলে অনেক ভালো কিছু আপনি আপনার সামনে দেখতে পাবেন। বিশেষ করে যাদের রাহু কেতু দুস্থ অবস্থায় নেই, তারা কিন্তু বিপজ্জনক অবস্থা থেকে সরে আসবেন। যত ক্ষতি হোক না কেন এই ক্ষতিটা সাময়িক, আবার আপনি সেটাকে ফিল আপ করতে পারবেন যদি আপনি সরে আসেন। এজন্য ডিসেম্বরের মাঝামাঝি সময়ে দুই ধরনের তুলারাশিদেরকে দেখা যাবে। এক ধরনের তুলারাশিরা হচ্ছে রাহু কেতু এবং শনির প্রভাবে যাদের শনি দুর্বল এবং রাহু কেতু দুস্থ অবস্থায় আছে, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদেরকে বিপদগামী করে তুলবে, তারা বিপদগামী হবে। অন্যটি হচ্ছে শুভ গ্রহের প্রভাবে এবং যাদের শনি অতটা খারাপ নেই, রাহু কেতু অতটা খারাপ অবস্থায় নেই, স্বাভাবিকভাবে আছে, অতটা কুপ্রভাব ফেলছে না, সেসব তুলা রাশির মানুষরা কিন্তু যে কোনো বিষয়ে যেটার প্রতি এগিয়ে যাবেন সেখানে কিন্তু ভালো কিছু অ্যাচিভ করার একটি সঠিক পথ বেছে নিতে পারবেন। হয়তো আপনি রিস্ক না নিয়ে আপনি হয়তো সরে গেলেন কোথাও থেকে, এখন আপনি সরে যাওয়ার পরে আপনি যেখানে যাবেন সেখানে আপনি আবার ভালো অপরচুনিটি পেয়ে যাবেন। তবে তুলা রাশিরা যে পথটাই বেছে নেন না কেন, বিপদের পথ অথবা শুভ পথ, যে অ্যাভয়েড করব, বিপদ অ্যাভয়েড করব, যে পথই বেছে নেন না কেন, আমি দেখছি যে মাসের মাঝামাঝি সময় থেকে এই তুলা রাশির বেশ কিছু মানুষ তাদের বিষয়গুলোকে, যেই বিষয় তারা থাক না কেন, কেউ তো খারাপ বিষয় বেছে নেবেন, রিস্ক নেবেন, কেউ বা রিস্ক অ্যাভয়েড করবেন, কিন্তু গোপনীয়তা অবলম্বন করতে লক্ষ্য করা যাবে। আপনারা গোপনীয়তা অবলম্বন করবেন, বিশেষ করে যারা অসম্ভবের পথ বর্জন করে সম্ভবের পথ, অর্থাৎ যেটা বাস্তবিকভাবে সম্ভবপর মনে হয় এই সম্ভবপর পথ বেছে নিবেন, তাদের ক্ষেত্রে সম্পূর্ণরূপে নতুন অধ্যায়ের সূচনা ডিসেম্বর মাসের শেষার্ধে লক্ষ্য করা যাবে। তবে এখানে খুব একটা গোপনীয়তা আপনাকে করতে দেখা যাবে না, কিন্তু যারা অসম্ভবের পথ বেছে নেবেন তারা কিন্তু অনেক কিছু গোপন রাখবেন, যার ফলশ্রুতিতে আপনি কোনো সমঝোতার মাধ্যমে বড় ধরনের সুবিধা আদায় করতে পারবেন। যারা সম্ভবের পথে যাবেন, যারা অসম্ভবের পথে যাবেন তারা কিন্তু সুবিধা আদায় করতে পারবেন না, কারণ আপনাকে এই সমঝোতার বাইরে যেয়েই কিন্তু অসম্ভবের পথ বেছে নিতে হবে। বিষয়টি তাদের ক্ষেত্রেই ঘটবে যারা নিজের আবেগকে প্রাধান্য না দিয়ে বর্তমান পরিস্থিতির সাথে যুক্তি দিয়ে নিজেকে মানিয়ে নিতে পারবেন, তাদের ক্ষেত্রেই দেখা যাবে যে সুবিধা আদায় করতে পারবেন। আর যারা মানতে চাইবেন না, পরিস্থিতি মানতে চাইবেন না, মনে করবেন যে সেই 10 বছর আগে যা ছিল, 5 বছর আগে যা ছিল এখনও তাই আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বড় ধরনের সমস্যা পড়তে হবে। এছাড়া আপনি যদি ডিসেম্বরের প্রথম থেকে কোনো সিচুয়েশন খারাপভাবে ফেসে গিয়ে থাকেন, অর্থাৎ একেবারে খারাপভাবে আপনি আটকে গেলেন, আর কোনো দিকে যেতে পারছেন না, সেখান থেকে মাসের শেষের দিকে আপনাকে সাহায্য করার মতো কিন্তু মানুষ এসে উপস্থিত হবে। যদি আপনি উইলিংলি কারো সহযোগিতা চান, আপনি যদি সমঝোতার ভিতর যেতে চান, আপনি ফেসে গেলেও কিন্তু আপনার কাছে মানুষ এসে উপস্থিত হবে। এই ব্যক্তিটি পুরুষ বা মহিলা যে কেউ হতে পারে। কারো ক্ষেত্রে এই ব্যক্তিটি প্রেমিক প্রেমিকা হতে পারে, কারো ক্ষেত্রে বন্ধু শুভাকাঙ্ক্ষী হতে পারে, কারো ক্ষেত্রে ব্যক্তিটি কোনো ফেরেশতার মতো, কোনো দেবতার মতো মানুষ হতে পারে। আবার কারো ক্ষেত্রে দেখা যাবে যে নিজের কোনো অতীতের বন্ধু বান্ধব, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে যে আপনি ফেসে গিয়ে থাকলে আপনার জন্য কিন্তু মানুষ চলে আসবে আপনাকে সাহায্য করার জন্য। তবে ব্যক্তিটি যেভাবেই আপনার জীবনে আসুক না কেন, এ সময় আপনাকে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার চৌরাস্তায় উপনীত হতে হবে যে আপনি ক্ষমতা ছাড়বেন কি ছাড়বেন না, আপনি এই দেশ ছাড়বেন কি ছাড়বেন না, আপনি চাকরি ছাড়বেন কি ছাড়বেন না, আপনি ব্যবসা ছাড়বেন কি ছাড়বেন না। এই ধরনের একটি বিষয় তৈরি হতে পারে যে আপনাকে ডিসিশন নিতে হবে, আপনাকে চৌরাস্তায় উপনীত হতে হবে, অসম্ভবের পথে যাবেন না সম্ভবের পথে যাবেন। মনে রাখবেন তুলা রাশিদের জন্য ডিসেম্বর মাসের শেষের যে 15টি দিন থাকবে, আপনার 16-17 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত যে 15টি দিন থাকবে, এ সময় কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাকে কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে, কারণ অনেকের ক্ষেত্রে পছন্দ অপছন্দ বেছে নেওয়ার ক্ষেত্রে বড় ধরনের ক্ষতি অথবা বিপদে পড়ার সম্ভাবনা আছে। অনেকে হয়তো চাকরি ছেড়ে অন্য চাকরি নিব কি নিব না, এক দেশ ছেড়ে আরেক দেশে, জার্মান ছেড়ে ফ্রান্সে চলে আসছেন, সেখানে এসে আবার জার্মানে যাবেন নাকি ফ্রান্সে থেকে যাবেন। আমি উদাহরণ দিয়ে বলছি, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আপনি এক কোম্পানি ছেড়ে আরেক কোম্পানিতে যাচ্ছেন বা এক বিজনেস ছেড়ে আরেক বিজনেস ধরছেন, এখানে বিপদ থেকে আপনি বাঁচতে পারবেন না, বিপদে পড়ে যাবেন। এই বিষয়গুলো কিন্তু আপনাকে ভাবিয়ে তুলবে। তবে যারা এই বিষয়বস্তু যদি আপনি ঠিক মতো বিষয়বস্তুগুলিকে বেছে নিতে পারেন, অনেক বড় বিপদ থেকে কিন্তু আপনি বেঁচে যাবেন। কারণ আপনি যেই একটা ধোঁয়াশা বা একটা যদি ক্রিটিক্যাল পজিশনে পড়ে থাকেন, আমি সবার কথা বলছি না, অনেকেই আছেন, তারা কিন্তু একটা সমস্যায় পড়তে পারেন। দেখেন, একটা ভালো চাকরি চলে গেলে পাওয়াটা কিন্তু খুবই মুশকিল, দেশ বলেন আর বিদেশ বলেন, অর্থনীতি এখন সমস্ত জায়গাতেই তার কম বেশি প্রভাব ফেলছে। তো আপনি কিন্তু ঠিকমতো যদি ডিসিশন নিতে পারেন, এক জায়গা থেকে চাকরি ছেড়ে আরেক জায়গায় যাচ্ছেন, ঠিকমতো ডিসিশন নিতে পারলে কিন্তু আপনি বেঁচে যাবেন। এজন্য কোনো কিছু বেছে নেওয়ার ক্ষেত্রে এই সময়টা তুলা রাশিদেরকে বারবার চিন্তা করা উচিত, আমি কি আসলে অসম্ভবের পথে যাব, আমি একেবারে গো ধরে এটাই ধরে রাখলাম, আর নাকি আমাকে বাস্তবতা মেনে নিয়ে ছেড়ে দিতে হবে। এই জন্য কিন্তু রাশিদেরকে বারবার, এই তুলা রাশিদেরকে কিন্তু প্রতিনিয়ত এই বিষয়গুলোকে নিয়ে সঠিকভাবে চিন্তা করা উচিত। যদি আপনি বুঝে না উঠতে পারেন, সেক্ষেত্রে অভিজ্ঞ কোনো ব্যক্তির সহায়তা নেবেন। তবে কোনো কিছুতেই তুলা রাশিদেরকে সময় এই যে ডিসেম্বর মাসের শেষের দিকে বিচলিত দেখাবে না, কারণ আপনাকে যেভাবেই হোক যে কোনো উপায়ে আপনাকে হয়তো এই পরিস্থিতি ওভারকাম করতে হবে, এটা আপনি বুঝবেন। আপনি মাথা ঠান্ডা রেখে যে কোনো পরিস্থিতি এ সময় নিপুণভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। এটি আমার বিশ্লেষণ, আমি দেখতে পাচ্ছি যে হ্যাঁ, মাসের প্রথমে হয়তো ভয়ভীতি থাকবে, একটা বিভ্রান্তি থাকবে, কিন্তু মাসের শেষের 8-10টা দিন আপনার ভিতরে মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি নিপুণভাবে নিয়ন্ত্রণ করা এবং মানিয়ে নেওয়ার, সমঝোতায় যাওয়ার একটা এনার্জি আপনার সাথে থাকবে। আপনি যদি কাজে লাগান, আপনি কিন্তু প্রতিবন্ধকতা অতিক্রম করতে পারবেন। তো বন্ধুরা, এ পর্যন্ত আমার যারা ভিডিওটি দেখলেন, অবশ্যই বলবো যাওয়ার আগে একটি লাইক করে যাবেন, আর যদি পারেন পরিচিত কাউকে ভিডিওটি শেয়ার করবেন। পাশাপাশি যারা আমার ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।